হ্যালো এভরিওয়ান, DBS ম্যাডামের ক্লাসে তোমাদের সকলকে স্বাগতম। আমি DBS madam. সবার আগে চ্যানেলটা সাবস্ক্রাইবের পর প্রত্যেকে নোটিফিকেশন অন রাখবে, যাতে যখন যখন ভিডিও আপলোড হোক তোমাদের কাছে পৌঁছে যায়। আলোচনার বিষয় class 8 geography chapter 3 অর্থাৎ শিলা চ্যাপ্টার থেকে কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর আমরা করব। পরপর তোমাদের ভিডিও আপলোড হবে, সো নোটিফিকেশন অন রাখবে, ভিডিওটা লাইক করে রেখো যাতে তোমাদের স্ক্রিনে পৌঁছে যায়। শুরু করা যাক। আর আমি এর আগে যা যা আলোচনা করেছি সব প্লেলিস্টে আছে, প্লেলিস্ট ভিজিট করে দেখে নিও। সবার প্রথমের প্রশ্ন, উৎপত্তি অনুসারে আগ্নেয় শিলা কয় প্রকার? উত্তর, উৎপত্তি অনুসারে আগ্নেয় শিলা 2 প্রকার। নেক্সট প্রশ্ন, একটি উপপাতালিক শিলার নাম লেখো। উত্তর, ডোলেরাইট একটি উপপাতালিক শিলা। নেক্সট, একটি নিঃসারী আগ্নেয় শিলার নাম লেখো। উত্তর, ব্যাসল্ট। নেক্সট প্রশ্ন, আম্লিক শিলার শতকরা কত ভাগ সিলিকা থাকে? উত্তর, 65%-এর বেশি সিলিকা থাকে। নেক্সট, নিঃসারী শিলার দানার ব্যাস কত? এটা লিখবো 1 মিলিমিটারের কম, ঠিক আছে, 1 মিলিমিটারের কম। নেক্সট পরের প্রশ্ন, পাতালিক শিলার দানার ব্যাস কত? উত্তর, 3 মিলিমিটারের বেশি। কি লিখবো? 3 মিলিমিটারের বেশি। নেক্সট, আচ্ছা, ক্ষারকীয় শিলার ক্ষারীয় অক্সাইড কত পরিমাণ থাকে? উত্তর, 55%-র বেশি। নেক্সট, কোন পাথরের প্রবেশ্যতা খুব বেশি? উত্তর, বেলে পাথরের প্রবেশ্যতা খুব বেশি। নেক্সট, একটি লৌহ প্রস্তর জাতীয় পাললিক শিলার নাম লেখো। উত্তর, হেমাটাইট। নেক্সট প্রশ্ন, একটি শিলাস্তরে খনিজ তেল ও প্রাকৃতিক গ্যাস পাওয়া যায়। কোন শিলাস্তরে খনিজ তেল ও প্রাকৃতিক গ্যাস পাওয়া যায়? উত্তর, সচ্ছিদ্র পাললিক শিলাস্তরে খনিজ তেল ও প্রাকৃতিক গ্যাস পাওয়া যায়। নেক্সট, শিলা কি? উত্তর, শিলা আসলে এক বা একাধিক খনিজ সমসত্ব বা অসমসত্বের মিশ্রণ। নেক্সট, সমসত্ব ও অসমসত্বের মিশ্রণের একটি পার্থক্য বলো। উত্তর, সমসত্ব মিশ্রণে উপাদানগুলো সব জায়গায় সম অনুপাতে থাকে, অসমসত্ব মিশ্রণে উপাদানগুলো বিভিন্ন জায়গায় বিভিন্ন অনুপাতে থাকে। নেক্সট প্রশ্ন, গ্রানাইট শিলা কোন কোন খনিজের দ্বারা গঠিত? উত্তর, গ্রানাইট শিলা কোয়ার্টজ, ফেলস্পার, মাইকা, হর্নব্লেড প্রভৃতি খনিজের দ্বারা গঠিত। নেক্সট, পেট্রোলজি কি? উত্তর, বিজ্ঞানের যে বিশেষ শাখায় শিলা ও তার বৈশিষ্ট্য নিয়ে আলোচনা করা হয় তাকে পেট্রোলজি বলা হয়। নেক্সট, আগ্নেয় শিলার আরেক নাম কি ও কেন? উত্তর, আগ্নেয় শিলার আরেক নাম প্রাথমিক বা আদি শিলা। পৃথিবীতে প্রথম এই শিলার সৃষ্টি হওয়ার জন্য এই শিলার আরেক নাম প্রাথমিক বা আদি শিলা।
নেক্সট প্রশ্ন, মিনারেলজি কি? উত্তর, বিজ্ঞানের যে শাখায় খনিজ সম্পর্কে বিস্তারিত আলোচনা করা হয় তাকে মিনারেলজি বলা হয়। নেক্সট, নিঃসারী আগ্নেয় শিলার দানাগুলো সূক্ষ্ম হয় কেন? উত্তর, এই শিলা দ্রুত জমাট বেঁধে গঠিত হয় বলে এর দানাগুলো বেশ সূক্ষ্ম হয়। নেক্সট, কোন কোন খনিজে কেলাসের গঠন ভালোভাবে দেখা যায়? উত্তর, কোয়ার্টাজ, টোপাজ, ব্যালসাইট, হিরে প্রভৃতি খনিজগুলোতে কেলাসের গঠন ভালোভাবে দেখা যায়। নেক্সট প্রশ্ন, উদ্বেহী আগ্নেয় শিলা কয় প্রকার ও কি কি? উত্তর, উদ্বেদী আগ্নেয় শিলা দু রকমের, যথা উপপাতালিক আর পাতালিক। নেক্সট, একটি মধ্যবিত্ত শিলার উদাহরণ দাও, তাতে ক্ষারকীয় অক্সাইডের পরিমাণ লেখো। একটি মধ্যবিত্ত শিলা হলো অ্যান্ডেসাইট, যাতে ক্ষারকীয় অক্সাইডের পরিমাণ 45% to 35%। Next, peridotite শিলা সিলিকার পরিমাণ কত? উত্তর, পেরিডোটাইট শিলায় সিলিকার পরিমাণ 45%-এর কম। নেক্সট, কিম্বারলাইট কি ধরনের শিলা? উত্তর, কিম্বারলাইট একটি অতি ক্ষারকীয় শিলা। নেক্সট, ব্যাসল্ট গঠনকারী খনিজগুলি কি কি? উত্তর, ব্যাসল্ট গঠনকারী খনিজগুলো হলো কোয়ার্টাজ, ফেল্ডস্পার, অলিভিন, ওকে, পাইরক্সিন। নেক্সট, শিলার প্রবেশ্যতা বলতে কি বোঝায়? উত্তর, শিলার প্রবেশ্যতা বলতে শিলার মধ্যে যে তরল বা গ্যাসীয় পদার্থের প্রবেশ করার ক্ষমতাকে বোঝানো হয়। নেক্সট, সছিদ্রতা কি? উত্তর, সছিদ্রতা হল শিলার মধ্যকার শূন্যস্থান ও শিলার মোট আয়তনের অনুপাত। নেক্সট, পাইরোক্লাস্টিক শিলা একটি উদাহরণ দাও। উত্তর, তুফ একটি পাইরোক্লাস্টিক শিলার উদাহরণ। নেক্সট, একটি মধ্যবিত্ত শিলার উদাহরণ দাও, তাতে ক্ষারকীয় অক্সাইডের পরিমাণ কত? একটি মধ্যবিত্ত শিলার উদাহরণ হচ্ছে অ্যান্ডেসাইট, যাতে ক্ষারকীয় অক্সাইডের পরিমাণ 45% to 35%। Next প্রশ্ন, ডায়াটম মাটি কি? উত্তর, জৈবিক উপায়ে গঠিত বালিময় পাললিক শিলা। নেক্সট, একটি কার্বন সম পাললিক শিলা উদাহরণ দাও। উত্তর, বিটুমিনাস কয়লা। নেক্সট, চুনাপাথরের রাসায়নিক নাম কি? উত্তর, ক্যালসিয়াম কার্বনেট। নেক্সট, চুনাপাথর কি কি কাজে লাগে? উত্তর, সিমেন্ট তৈরিতে, লৌহ ইস্পাত শিল্পে কাঁচামাল হিসাবে চুনাপাথর ব্যবহার করা হয়। নেক্সট, লালকেল্লা, খাজুরাহোর মন্দির, সোনার কেল্লা কোন পাথর দিয়ে তৈরি? লাল কেল্লা, খাজুরাহোর মন্দির, সোনার কেল্লা এগুলো সবই বেলে পাথরের তৈরি। নেক্সট, শেল কিভাবে স্লেটে পরিণত হয়? উত্তর, শেল রূপান্তরের মাধ্যমে প্রচণ্ড চাপে স্লেটে পরিণত হয়।
নেক্সট, ফিলাইট কি? উত্তর, ফিলাইট এক ধরনের কাদা পাথর। নেক্সট, পিট কয়লা কিসে রূপান্তরিত হয়? উত্তর, পিট কয়লা গ্রাফাইটে রূপান্তরিত হয়। নেক্সট, ব্ল্যাকবোর্ড লেখার কাজে কোন পাথর ব্যবহার করা হয়? ব্ল্যাকবোর্ড লেখার কাজে রূপান্তরিত শিলা স্লেট পাথর ব্যবহার করা হয়। রাস্তাঘাট নির্মাণে কোন শিলা ব্যবহার করা হয়? রাস্তাঘাট নির্মাণে রূপান্তরিত শিলা নিশ ব্যবহার করা হয়। নেক্সট, ব্ল্যাকবোর্ড লেখার কাজে কোন পাথর ব্যবহার করা হয়? ব্ল্যাকবোর্ড লেখার কাজে রূপান্তরিত শিলা স্লেট পাথর ব্যবহার করা হয়। নেক্সট, রাস্তাঘাট নির্মাণে কোন পাথর ব্যবহার করা হয়? রাস্তাঘাট নির্মাণে রূপান্তরিত শিলা নিশ ব্যবহার করা হয়। নেক্সট, গ্রানাইট শিলা কোথায় দেখা যায়? উত্তর, রাঁচি সহ সমগ্র ছোটনাগপুর অঞ্চলে প্রধানত গ্রানাইট শিলা দেখতে পাওয়া যায়। নেক্সট প্রশ্ন, কোন ভূমিরূপ দাক্ষিণাত্য মালভূমির, এটা ডেকান ট্র্যাপ হবে, ডেকান ট্র্যাপ নামে পরিচিত। উত্তর আমরা লিখব, মহারাষ্ট্রের পঞ্চগনি মহাবালেশ্বর অঞ্চলে চ্যাপ্টা মাথা বিশিষ্ট টেবিলের মতো ভূমিরূপই দাক্ষিণাত্যে মালভূমির ডেকান ট্র্যাপ নামে বা ডেকান ট্র্যাপের অংশ। ঠিক আছে, এটা মানন্না হয়েছে, এটা মালভূমি হবে। নেক্সট, কোন অঞ্চলে বহুতল বাড়ি রাস্তাঘাট নির্মাণ করা উচিত নয়? উত্তর, চুনাপাথরযুক্ত অঞ্চলে বহুতল বাড়ি রাস্তাঘাট নির্মাণ করা উচিত নয়। নেক্সট, শিলা গঠনকারী দুটি খনিজের নাম লেখো। উত্তর, সিলিকন আর অক্সিজেন। এই প্রশ্নগুলো দিলাম, ইম্পর্টেন্ট, এগুলো ভালো করে পড়ো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। এখনের জন্য এটুকু। বন্ধুদের সঙ্গে শেয়ার করো, লাইক করো। খুব ভালো থাকো।